মায়া, অনেক মাথা কাটিয়ে একটা বুদ্ধি বের করেছি।
তুমি হিরাবার বুদ্ধি কাটাইছো? কি বুদ্ধি?
হুম, আমার মায়ার প্রেশার নেমে গেছে। ডিম খেলে যে প্রেশার দাঁড়ায়, এটা বুদ্ধি না কাটালে কি বেরোতো? হুম।
হ্যাঁ, আমার বৌমার অত বুদ্ধি। জানো মায়া, আমি মনে মনে একটা ডিমই চাইতেছিলাম খাইতাম। দাও ডিমটা দাও।
কেলান।
আমার মাথার জটটি চুল, তুমি যেন অদিন বাঁচো গো। হ্যাঁ, আমার কত লোক কি বউ, অত সুন্দর করে ডিমটা করছো খাই। হ্যাঁ
মায়া, এখন থেকে আর কেউ বলতে পারবে না চুপিয়া ব্যাক কল।
আমার বউরে কেডা কইতো ব্যাক কর। আমার বউয়ের মাথাত কত বুদ্ধি। আমার প্রেশার কমে গেছে, আমার লাগে ডিম লয়ে আয় ফুটছে।
মজা।
অনেক মজা গো মায়া,
হুম
ডিমের তেলটাও মজা হয়েছে গো, বাক্কা মজা। ও বউ, আমরা ঘরে তো তেল আছি না, তেলের যোগানটা তুমি করতে পাইছো গো মায়া?
হুম, বুদ্ধি কাটিয়েছি মায়া।
এরা আবার বুদ্ধি কাটাইছো?
হুম,
কি বুদ্ধি?
আমার মায়ার প্রেশার নেমে গেছে, এটার দাঁড় করানোর দায়িত্ব তো আমার। তা ভাবলাম মায়াকে একটা ডিম ভেজে খাওয়াই। ছোলার কাছে গেছি ডিম ভাজতে, গিয়ে দেখি তেল নেই। এখন তেল ছাড়া আমি কি করে ডিম ভাজি করবো মায়া? পরে অনেক বুদ্ধি কাটাচ্ছিলাম। বুদ্ধি কাটাতে কাটাতে আমার চোখের সামনে দিয়ে সই করে একটা তেলা চলে গেল। তখন আমার বুদ্ধিটা খুলে গেল মায়া, যে এর নাম তেল চোরা কেন, নিশ্চয়ই সে তেল চুরি করে। তারপরে আমি কপ করে এটাকে ধরে ফেললাম। তারপর ভাবলাম যে একটা দিয়ে তো হবে না, আমি প্রত্যেকটা কোনায় কোনায় চিপে চিপে সবগুলো তেল চোরাদের খুঁজে বের করলাম। বিশ্বাস করেন মায়া, আমি একটা তেল চোরাকে বাকি রাখি নাই, সবগুলোকে ধরেছি। ধরে একটা কড়াই রেখেছি, রেখে যে আগুনটা দিয়েছি না মায়া, এতগুলো তেল বেরিয়েছে না মায়া, পুরো এক লিটার হবে।
তুমি কি তেল চূড়া তেল দুই ডিমটা বাজছ?
এই তো মায়া, আপনি একটা পেটকুলের মতো কথা বলেছেন। খালি কি ডিম ভাজা, মাছ মাংস তরকারি সব হবে। আমি চুপিয়ে যতদিন এই সংসারের বুকে বেঁচে আছি আর কোনোদিন তেল কিনতে হবে না মায়া। মায়া,
আমার মাথায় বুদ্ধি শুধু ঘোরে,
মায়া, মায়া।
মা,
আমি ব্যাকুল।
আপনার মা ঘন ঘন বমি করতেছে, হ্যাঁ, সমস্যাটা কি হইতে পারে আপনার কি মনে হয়?
ওমা, আমার মা কেন বমি করতেছে সেটা যদি আমি জানতাম তাহলে কি আপনারা ডাইকে নিয়ে আসতাম?
হুম, আপনার কথা হয়।
আপনার চিকিৎসা হয় না, চিকিৎসা করান।
উপস্থিত ডাক্তার।
একটা কথা কয়াম।
এই চুপ থাক, আল্লাহর দোহাই লাগে, মুখটা একটু বন্ধ।
হুম
ওনাকে বলতে দেন, আমার মনে হচ্ছে ওনার কথা হবে।
কইতাম।
ক।
ডাক্তার সাহেব, মায়াকে জিজ্ঞেস করেন তার বমির সাথে সাথে মাথা ঘুরায় কিনা।
কি? হুম, সুসংবাদ, তাড়াতাড়ি বাজারে যান, মিষ্টি নিয়ে আসেন। হুম,
তোরে সরাইয়া বত্রিশটা দাঁত আমি ফালাই দেবো, ব্যাককলার বাচ্চা ব্যাককল। এই আমার বাপ মারা গেছে পনেরো বছর আগে। হ্যাঁ, আপনার কোনো কথাবার্তা ঠিক মতো হয়?
আপনার কথা হয়, আমার কথা আসলেই হয় না।
আপনার কথা আগেও হইতো না, চিকিৎসা করান।
আপনার মার পরিস্থিতি দেখে যা বোঝা যাচ্ছে তার ফুড পয়জন হয়েছে। আমার মনে হচ্ছে সে কোনো কিছু দেখে ভয় পাইছে। চিকন ঘাম দেখে এটাই মনে করতেছি আমি। একটা কাজ করেন, কুসুম গরম পানি নিয়ে আসেন, আর সাথে পরিষ্কার একটা গামছা, এটা দিয়ে মুছাই দিতে হবে। মুছাই দিলে সে কথা বলবে, তার মুখ থেকেই শুনতে চাই যে আসল সমস্যাটা কি।
আম্মা, আম্মা, হায় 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 হায়, আম্মা কোনো কথা বলতে পারতেছে না। কি হলো, খাড়াই আছো কেন? ডাক্তার বলছে না কুসুম গরম পানি আর গামছা নিয়ে আসতে। যাও যাও যাও, গা হাত পা মুছে দিব, যাও। এই আল্লাহর দোহাই লাগে, তোর দুটা পায়ে ধরি, নতুন করে বুদ্ধি খাটানোর কোনো চিন্তাও তুই করবি না। যাবি কুসুম গরম পানি আর গামছাটা নিয়ে আসবি, ঠিক আছে?
তুমি আমাকে গুনার ভাগীদার কেন করছো? এই প্রথম চুপিয়া শুনেই বুঝে গেছে তার কোনো বুদ্ধি কাটাতে হবে না। কুসুম গরম পানি তো,
হ্যাঁ হ্যাঁ,
কুসুম গরম পানি আমি এক্ষুনি আনছি। হুম।
ডাক্তার সাহেব একটু দেখেন না ঠিক আছে কিনা।
<laughs> জীবনে এই প্রথম কোনো বুদ্ধি না খাটিয়ে কথা বুঝে ফেলেছি। পানি গরম হয়ে গেছে। হুম।
ডাক্তার সাহেব একটু ভালো করে দেখেন না, কুসুম গরম পানির গামছাটা নিয়ে আসলে আপনি নিজের হাতে আমার আম্মার শরীরটা মুছে দিবেন।
আপনার কথা হয় না, আমি মহিলা মানুষের গা মুছাই দিব।
কেন? ও, এই প্রথম আপনার কথা হয়।
হুম,
আম্মা এখন একটু ভাল লাগতেছে না? কোন খবর নাই।
আচ্ছা, কুসুম গরম পানি করতে এত সময় লাগে? ডাকেন তো।
সুফিয়া, এই সুফিয়া,
আয় স্বামী, <laughs> কি যে তাড়াহুড়ো করে, বুদ্ধি না খাটিয়ে বুদ্ধি দেখে যে কিটাস কিটা খাবে, আজকে চমক লাগিয়ে দেব না। <laughs>
আরে এতক্ষণ সময় লাগে কুসুম গরম পানি নিয়ে আসতে, তাড়াতাড়ি আয়ো।
আই
এই যে ওরে আমি হাত জোর করে অনুরোধ করছিলাম,
হ্যাঁ
নতুন কোন বুদ্ধি খাটাইস না। এটা কি করছস ব্যাককলের বাচ্চা তুই?
আমি বুদ্ধি কাটাইনি তো, এই বুদ্ধিটা আমার মাথায় চেটছিল।
তোর মাথার মধ্যে সেট করা ছিল।
হ্যাঁ,
এই তোর বুদ্ধি, এই তোর কাজ, এটা কুসুম গরম পানি।
তুমি যা বলেছো আমি তাই করেছি। বিশ্বাস করেন ডাক্তার সাহেব, আপনি বলেছেন না কুসুম গরম পানি আনতে, আমি পাঁচটা ডিম নিয়েছি, নিয়ে ভেঙে এই পাতিলের মধ্যে রেখেছি, সাদা অংশটা ফেলে দিয়েছি আর এই কুসুমটা রেখেছি, আর আরেকটা পাতিলে পানি গরম দিয়েছি। পানি যখন বলক উঠে গেছে তখন ওই গরম পানিটা এই কুসুমের ভিতরে ঢেলে দিয়েছি। তাহলে হলো না কুসুম গরম পানি। হুম।
কেমন না লাগে এই ব্যাককলের বাচ্চার লোক আমি সংসার করতে পারতেছি না। ডাক্তার সাহেব আপনি বইলা দেন এটা কুসুম গরম পানি হয়েছে না কি হয়েছে, বইলা দেন আপনি।
মিস সুফিয়া, আপনাকে আমি একটা কথা বলতে চাই।
কিটা
আপনার কাজ কর্ম কথাবার্তা কোনো কিছুই হয় না।
আম্মা, আম্মা, আম্মা তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, আমার কিছু হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুত্রে তুই ডাক্তারে বিদায় করে দিয়া যা, আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ দেখতেছো, এই আসেন আসেন আসেন, আম্মা ভালো আছে, আসেন।
মা?
কিরম আছো?
হ্যাঁ
আমিও ভালো আছি। ঘরে বইয়া তোমার লগে একটু সুন্দর মতো গিয়ে কথা কইলেও যায়।
আই যা।
হুদা হুদি ব্যাটকাও কে রে? মায়া চুপিয়া
কিতা মায়া?
তোমার করে মঙ্ক আমার আর বৌমা লাগে না,
কেরে মায়া, নিজের মায়ের মতো লাগে।
মনে হয় সাক্ষাৎ আজরাই।
কেরে মায়া,
আমার জানটা কবজ না কইরা তুমি এই বাড়ি ছাড়তা
আমি কিতা করেছি?
কি তা করছো না?
আমি কিতা করেছি আপনি সেইটা কোন?
তেল চূড়ার তেল দিয়ে বুঝি আমার ডিম খাওয়ায় মানুষে। আমার কি ইচ্ছা করতেছে জানো, ফেটটা না ফাইরা কাউনের যে তলিটা আছে না, তলিটা কাইটটা আমি ফালাই দিই।
ডাক্তারে তোমারে কইছে একটু কুসুম কুসুম গরম পানি নি, তুমি কি তা নিছো এটা?
কুসুম কুসুম গরম পানি।
আরে এটা কি কুসুম কুসুম গরম পানি নিহি?
আমার স্বামী আমাকে যা বলেছে আমি তাই করেছি। মায়া, আপনি এখন আমাকে কোনো ব্যাককল বলতে পারবেন না, আমি তো অনেক চালাক।
এটা কি কুসুম কুসুম গরম পানি কও?
না, এটা কুসুম কুসুম গরম পানি কয় না, এটা কুসুম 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 এবং কুসুম গরম পানি কয়। আপনি দুটি কুসুম বলেছেন, আমি পাঁচ কুসুম গরম পানি এনেছি, বুঝেননি? বুঝিয়ে বলছি, আমি পাঁচটা ডিম ভেঙেছি, পাঁচটা ডিম ভেঙে সাদা অংশটা আলাদা করে ফেলে দিয়ে আমি ওই পাঁচটা কুসুম একটা হাঁড়িতে রেখেছি। তারপর আরেক হাঁড়িতে আমি গরম পানি করেছি, সেই গরম পানি যখন ফুটে গেছে সেই ফুটন্ত গরম পানি আমি কুসুমের ভিতরে ঢেলেছি। তাহলে কি হলো? কুসুম গরম পানি। আমি কিন্তু মায়া গরম পানির ভিতরে কুসুম ঢালি, তাহলে কি হইতো? গরম পানি কুসুম হয়ে যেত। আমি কিন্তু এই ব্যাককল আমি করে নি মায়া, আপনি আমাকে ব্যাককল বলতে পারেন না। এই চুপিয়া কিন্তু অনেক চালাক।
হুম, অনেক সাল।
হুম,
এটা বুঝি কুসুম কুসুম গরম পানি।
এইটা কি কুসুম কুসুম গরম পানি বলেন, তাকে কোনটাকে বলে আপনি আমাকে বুঝিয়ে বলেন।
কুসুম কুসুম গরম পানি হইছে গিয়া
গিয়া গিয়া
কুসুম কুসুম গরম পানি।
আমি তো এইটাই কইতেছি, কুসুম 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 এবং কুসুম, পাঁচ কুসুম গরম পানি।
আরে কুসুম পানি হইছে রে ব্যাককল, মাইন হইছে গিয়া কুসুমের লাহাইন গরম পানি।
মায়া, এই যে আপনি একটা ব্যাককলের মতো কথা বলে ফেলেছেন। হুম, আপনি পৃথিবীতে কোন কুসুমটা গরম দেখেছেন? আমি যে হাঁসের ডিম মুরগির ডিম, হাঁসের ডিম মুরগির ডিম বাদ দেন, পৃথিবীর যত প্রাণী ডিম পারে আমি সব ডিম আপনার পায়ের কাছে রাখবো, আপনি সবগুলো ফাটিয়ে দেখবেন তো কোন কুসুমটা গরম, সব কুসুমটা ঠান্ডা। মায়া,
কুসুম গরম পানি হইছে গিয়া আমার বাপের মা।
এইটা না কইবেন যে আপনার বাপের মাথার মতো গরম পানি আনতে, আপনি কইতে তো পারছেন না, আমাকে ব্যাককল বলছেন। আমি তো ব্যাককল না মায়া, আমি অনেক চালাক।
মায়েরে, তুই আমার লগে কোনো কথা কইস না, আমি নিজের আর সামলাইতে পারতাছি না রে।
জি মায়া, সেই কোনো কথাটা কোনটা কইতাম না,
কোনো কথা কইতাতে না,
সেই কোনো কথাটা কোনটা কইতাম না।
কোনো কথার মানে হইছে গিয়া
মায়া,
এই যে হলো আমি চক্ষু দেহস না, দেখতাছস?
হ্যাঁ জি জি বোকা
জিজি বুকা কোনানো
ডাকে ডাকে
ডাকতাছে। ও
কানের খুব কাছে ডাকতাছে।
কারণ ওই দুজনই চিচি বোকা ডাকে।
হায় রে ব্যাক খুলবো, আমি মারছি কোন হানো, আরে হাত দিয়ে রাখছে কোন হানো। যে জুড়ে চটটা দিছি কানটা তবদা লিগে পড়ছে না। আরে এক কইতাছে হ্যাঁ বলে জিজি ফুহাটা ব্যাককলের করে ব্যাককল, জিজি ফুহাও চিনে না, কানের তবদাও বুঝ। এই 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 কি রস কি রস মায়া, কি রস কি করতাছস?
চুই কাটছিলাম।
উমায়া গো, চুই চাই কি কাউনের জিনিস?
হুম
চুই চাই কি কাউনের জিনিস?
মায়া, নিজে নিজে আত্মহত্যা করার চেষ্টা করছিলাম, কিন্তু মায়া যখন দমটা যায় যায় না, তখন বালিশ থেকে হাতটা সরে যায়।
হায় রে ব্যাককল, দম নিজে নিজে নেওয়া কি সহজ কথা নেই, আত্মসর্বই। মায়া রে, তুই যদি আত্মহত্যা করস তাইলে কইলাম দুজক গিয়া ফুরন লাগবো। হুম,
হ্যাঁ,
যদি আত্মহত্যা করস তাইলে দুজক আছে না, দুজক গিয়া তোর ফুরন লাগবো। হুম,
আমনের রং থাকলে আপনি উড়েন গা, আমার কিতা
আমি কই কি আর আমার সারেন্দা বাজাই কি?
ইতা কিতা বারান্দা।
সারিন্দা।
আপনার মন চাইলে আপনি বারান্দায় বইতে পারেন, আপনার মন চাইলে আপনি খালে বিলে মাঠে কেটে জেনে খুশি সেনে বইতে পারেন, আমার কোনো সমস্যা নাই। আমি এইখানে টিপটাপ ভালো আছি, আমি বারান্দায় যাইতাম না।
মহাজালা ধরছি রে আমার ফুতে কো। ও ফুত, ফুত রে, এ মেয়া,
কি হইছে
তোর বললো তো আমি আর পারতেছি না রে ফুত, আমার গলা একেবারে বিষ করতেছে, আর কথা কইতে পারতেছি না।
আম্মা? তুমি আর কোনো কথা কইও না, সর্বনাশটা করছো, সর দিয়া ওরে বয়রা বানায় ফেলাইছো। আরে আগে ছিল ব্যাক্ক, সেটা ঠিক ছিল, দশটার জায়গায় একশোটা কথা বলে বোঝানো যায়। আর এখন ব্যাককলের সাথে যোগ হয়েছে বয়রা, কোনো কথা কয়ে তো বোঝানো যায় না। হ্যাঁ, কেমন না লাগে, সর্বনষ্ট করে দিছো তুমি। সরকার পরে কি কয় জানো, কানের আশেপাশে নাকি ঝিঝি পোকা ঝিঝি ঝিঝি করে, ওই ঝিঝি পোকা খোঁজার লাগে বনে বাজারে দৌড়ে বেড়ায় দিনে রাইতে। কেমন না লাগে, কি কামটা করছো তুমি কত?
কত দাম পড়েছে? কিতা কিনেছো?
দেখছো নি বয়রার বাচ্চা কি কয়? কইলাম কামটা করছো কি, আর হ্যাঁ কয় দাম পড়ছে কত।
ফুত, আমার মাথাতে একটা বুদ্ধি আইছে রে, এক কাম করি, যে কানো সরটা মারছিলাম এর চেয়ে জোরে আরেকটা সর মারি, তে আমার মনে তবদাটা ছুটবো।
এটা কি বাংলা ছবি পাইছো? হ্যাঁ,
বাংলা ছবি কষার জায়গা দিয়া দেই। হ্যাঁ।
তাহলে দাও।
কিতা
চর দিতাম গো মায়া, চর।
জ্বর? বাইরে জ্বর হতেছে কিনা আমি কেমনে কইতাম? আমি তো নাস
আমি জ্বর কই না, আমি কইতেছি চর, চর দিতাম।
জিজি বুকা। মায়া, আপনি আগে যা চামচা দেখিয়েছেন সেই জিজি পোকা তো খুঁজে পাইতেছি না।
পুত্রে, আমার মাথাটা কিরম জিম জিম করতেছে, আমি হেন থাকতাম পারতেছি না, আমি হেন উঠি, তুই প। আর ভালো লাগছে।
মায়া, মায়া।
এই আমি যে খালি পায়ে হাঁড়ি, জামাইয়ের জুতাটাও কি ঠিক মতো দিতারস না?
হ্যাঁ,
কইছি জামাইয়ের জুতাটাও কি ঠিক মতো দিতারস না?
আমি ঠিকই পারি, তুমি পারো না। তুমি ডাক্তার দেখো।
ওমা, আরে ব্যাক করার বাচ্চা কয় কি? আমি কইতেছি জুতার কথা, হ্যাঁ কয় ডাক্তারের কথা। আরে ব্যাককল বয়রার বাচ্চা, কইতাছি জামাইয়ের জুতাটাও কি ঠিক মতো দিতারস না?
আমি তো ওটাই বলছি, আমি ঠিকই পারি, তুমি পারো না। তোমার নিজের দোষ, তুমি আমার উপর পেলো না, তুমি হারবাল খাও।
ওরে আল্লাহ রে, কেমন লাগে রে। আমি কইতাছি জুতার কথা, হ্যাঁ কয় ডাক্তারের কথা। আমি কইছি জুতার কথা, হ্যাঁ কয় হারবালের কথা।
জুতা জু।
ইয়াল্লাহ আল্লাহ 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 আল্লাহ, এটা করতেছে কি ব্যাককলের বাচ্চা? ব্যাককল আমার মান সম্মান সব ডুবাই ফেলতেছে। হায় হায়, কেমনটা লাগে।
কিতা
তোর মাথা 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 মাথা। কিরে, ঘরে গিয়ে মজে গেলি নাকি? সাবান আর লুঙ্গি আনতে তোর এত সময় লাগে? আল্লাহ, নতুন করে আবার কি বেকালমি শুরু করছে কে জানে। এই নতুন করে কোনো বুদ্ধি খাটাইস না, তাড়াতাড়ি আয়, আমি গোসল করে বাজারে যাবো কিন্তু। কিরে, সাবান আর লুঙ্গি আনতে তোর এত সময় লাগে? হ্যাঁ, নতুন করে আবার কোন বুদ্ধি টুদ্ধি খাটাস নাই তো?
বেশি বুদ্ধি কাটাই নাই, কিঞ্চিত কাটিয়েছে।
আবার নতুন করে বুদ্ধি? এই তুই কিঞ্চিত বুদ্ধি খাটাইতে গেছস কেন? তোর না কোন রকমের বুদ্ধি খাটানো নিষেধ। কেমনটা লাগে। আচ্ছা ঠিক আছে, বাদ দে, লুঙ্গিটা দে, আমি গোসল করে বাজারে যাবো। দে। এটা কি?
পেটিকুট ছায়া
কি ছায়া দে, আমি কি করবো? আমি চাইছি লুঙ্গি, লুঙ্গিটা দে।
সাশ্রয়।
কি শাস্ত্র? আল্লাহ, মানিটা ভাগ করো, আমি নিচে চলে যাই। এ কিসের শাস্ত্র? কত?
রাগ করো না, বুঝিয়ে বলছি। গতবার তো আমি একটা ব্যাককল আমি করে ফেলেছিলাম না, আমি কেন তোমার লুঙ্গি কেটে সেলাই করে সায়া বানাবো বলো? এই যে সায়া, এটা যদি আমি এই দড়িটা সুই করে টান দিই তো কেচকি মারলে লুঙ্গি হয়ে যাবে না। এজন্য আমি অনেক বুদ্ধি কাটিয়ে বের করেছি যে এই সায়া তুমি কেচকি মেরে বাজারে যাবে, বাজার থেকে আবার এসে আমাকে দিয়ে দিবে, আমি সুই করে ফিতা ঢুকি সায়া পরে ফেলবো। ভালো হলো না? সাশ্রয় হলো না?
এটা তো সাশ্রয়।